নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তন্ময়, আমার চ্যানেল Bhromniroson-এ আপনাদের স্বাগত। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর টাইটেল দেখেই আপনারা আশা করি বুঝে গেছেন আজ আমরা কোথায় চলেছি। আজ আমরা চলেছি হাওড়া থেকে আসানসোলের অভিমুখে। এখানে মা কল্যাণেশ্বরীর মন্দির দেখাই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল এবং সেখান থেকে আমরা গিয়েছিলাম ঝাড়খণ্ডের মাইথন ড্যামে। তো চলুন সেই গল্পই শুরু করা যাক। মাইকি থান অর্থাৎ মায়ের স্থান, সেই কথা থেকেই মাইথন কথাটির উৎপত্তি। MaithonDam পশ্চিমবঙ্গে অবস্থিত নয়, এটি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে অবস্থিত এবং বলাই বাহুল্য মা কল্যাণেশ্বরী মন্দির ঝাড়খণ্ডের পাশে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। ধানবাদ থেকে 48 কিলোমিটার দূরত্বে মাইথন অবস্থিত। এটি 15,712 ফুট দীর্ঘ এবং 165 ফুট উচ্চ। এই বাঁধটি বিশেষভাবে বন্যা নিয়ন্ত্রণের জন্য ডিজাইন করা হয়েছিল এবং 60,000 কিলোওয়াট বৈদ্যুতিক বিদ্যুৎ উৎপাদন করবার জন্য তৈরি করা হয়েছিল। এখানে একটি ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এটি পুরো দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রথম ধরনের। বাঁধটি দামোদর নদীর শাখা নদী বরাকর নদীর ওপর নির্মিত, 65 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। এই মাইথন ড্যামে আপনি চাইলে একটি স্পিড বোট রাইড করতে পারেন। এখানে ছোট বোট যেগুলি, সেগুলি আপনাকে 10 মিনিটের জন্য ঘুরিয়ে আনবে, যেখানে সর্বাধিক চারজনকে নেওয়া হবে এবং যার মূল্য দিতে হবে আপনাকে 150 টাকা। এবং ছজনের যে বোটটি আপনি ব্যবহার করবেন সেখানে আপনাকে মূল্য দিতে হবে 200 টাকা এবং আপনাকে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট এরা ঘুরিয়ে নিয়ে আসবে।
এইখানে আপনি যদি ট্রেনে আসতে চান, ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ স্টেশন থেকে MaithonDam এর দূরত্ব কম বেশি 48 কিলোমিটার, যা আপনার একটি গাড়ি ভাড়া করে আসতে লাগবে কম বেশি 1 ঘন্টা। তবে পশ্চিমবঙ্গের দুটি স্টেশন আসানসোল এবং দুর্গাপুর থেকে খুব সহজেই আপনি পৌঁছে যেতে পারবেন। আর যদি বিমানে আসতে চান, তবে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের কাছে কিন্তু এটি অবস্থিত। আর যদি সড়ক পথে আসতে চান, তবে দুর্গাপুরের দূরত্ব কলকাতা থেকে 173 কিলোমিটার, যা NH 19-এর মাধ্যমে 4 ঘন্টার মধ্যেই আপনি পৌঁছে যেতে পারবেন। এবং কলকাতা থেকে আসানসোলের দূরত্ব 213 কিলোমিটার, যা NH 19 এবং AH 1 হয়ে 4 থেকে 4.5 ঘন্টার মধ্যেই আপনি পৌঁছে যেতে পারবেন। এরপর আপনাদের নিয়ে আমি মানস ভ্রমণে চললাম পূর্ব বর্ধমান জেলায় আসানসোলে অবস্থিত মা কল্যাণেশ্বরীর মন্দিরে। প্রাচীন মন্দির হলেই কিছু উপকথা থাকে, এই মন্দিরটিও তার ব্যতিক্রম নয়। চলুন এই মন্দিরটির সাথে জড়িত কিছু উপকথা জেনে নেওয়া যাক। রাজা বল্লাল সেনের পালিত কন্যার নাম ছিল লক্ষ্মী। পুরুলিয়ার কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সাথে বিয়ে ঠিক হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসেবে মা শ্যামারূপার মূর্তি তুলে দেওয়া হয় নবদম্পতির হাতে। বিয়ের পর কুলটি স্বপ্নপুর গ্রামের কাছে জঙ্গলের মধ্যে দিকভ্রষ্ট হন নবদম্পতি। সেই জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপাকে নিয়ে রাখেন কালীপ্রসাদ। সেই দিনটি পথ খুঁজতে খুঁজতেই কেটে যায়। পরের দিন রাস্তা খুঁজে পাওয়ার পর যখন কালীপ্রসাদ দেবীকে তুলতে আসেন, তখন শত চেষ্টাতেও দেবী শ্যামারূপাকে সেখান থেকে নাড়ানো যায়নি। স্বপ্নপুরের সেই জঙ্গলেই দেবী শ্যামারূপার প্রতিষ্ঠা করেন কালীপ্রসাদ। তার নামে দেবীর নাম হয় কল্যাণেশ্বরী। সেই স্বপ্নপুর গ্রামেই বর্তমানের শবনপুর, আর এই শবনপুরেই তৈরি হয়েছে মা কল্যাণেশ্বরীর মন্দির।
আপনি এই মন্দিরটি দেখতে চাইলে আসানসোল স্টেশনে নেমে অথবা দুর্গাপুর স্টেশনে নেমে খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারেন। বলাই বাহুল্য, এই মন্দির থেকে 2.5 কিলোমিটার দূরে অবস্থিত MaithonDam. MaithonDam এবং MaKalyaneswariMandir একদিনেই আপনি দেখে নিতে পারবেন এবং আপনি চাইলে এখানে রাত্রিবাসও করতে পারেন। মাইথন ড্যামের কাছাকাছি বেশ কিছু বাজেট হোটেল আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি খুব সহজেই থেকে পুজো অর্চনা করে পরবর্তী দিনে ফিরে আসতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও আমাদের চ্যানেলের পাশে থাকবার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। সম্ভব হলে ভিডিওতে একটি লাইক দেবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।